Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল তেল খয়রা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তেল খয়রা বানাবার জন্য এখানে আমি আট নয়টা মাঝারি সাইজের খয়রা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে এগুলোকে শিলে আমি ঘষে নিয়ে এর আঁশটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন এভাবে কেটে নিয়ে আমি ভেতরের যে নাড়িভুঁড়ি সেগুলো ভালো করে বার করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে বেশ লালচে বাদামি করে ভেজে নেব। তো গ্যাসটা অন করে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে নেব এবং তেলটা গরম হলে মাছগুলোকে একে একে দিয়ে এখানে কিন্তু আমি লালচে বাদামি করে ভেজে নেব, মানে একটু কড়া করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে খয়রা মাছগুলোকে বেশ বাদামি করে ভেজে নেব। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে উল্টে দিয়ে অপর পিঠটাও এরকম বাদামি করে ভেজে নেব। তো খয়রা মাছগুলো দেখুন বেশ লালচে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব এবং বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তো মাছগুলো সব ভাজা হয়ে গেল। তো খয়রা মাছের তেল পেঁয়াজির জন্য এখানে আমি পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুবই সরু সরু করে কেটে নিয়েছি। এক চামচের মতন নিয়ে নিয়েছি রসুন বাটা আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ওই মাছ ভাজার তেলেই আমি আরও সামান্য একটু তেল নিয়ে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব যাতে পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে হালকা গোলাপি হয়ে আসে। পেঁয়াজের মধ্যে এখানে আমি নুন দিয়ে দেব যাতে পেঁয়াজটা জল ছেড়ে আসে এবং ওই জলের মধ্যে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যায় ও সেদ্ধও হয়ে যায়।
তো পেঁয়াজটাকে চার পাঁচ মিনিট খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর দেখুন পেঁয়াজের রং চেঞ্জ হয়ে কিন্তু হালকা গোলাপি হয়ে এসছে এবং পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন রসুন বাটা। রসুনটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন ধনে গুঁড়ো। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায় এবং মশলা থেকে তেল আলাদা হয়ে আসে। এটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। চার পাঁচ মিনিট পেঁয়াজটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। জলটাও শুকিয়ে গেছে আর দেখুন মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে আসছে আর পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা আরও একটু সেদ্ধ হয়ে যায়। এখানে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে পেঁয়াজটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু গ্রেভিটা ফুটে উঠেছে আর পেঁয়াজগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা খয়রা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এবার হালকা করে হাতা দিয়ে এভাবে নাড়িয়ে দেব এবং আরেকবার কিন্তু ভালো করে ফুটিয়ে নেব যাতে মাছগুলো গ্রেভি একটু সোক করে নেয়। উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর ফুটে উঠলেই নামিয়ে দেব এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।